প্রায় এক মাস ধরে বন্ধ হবিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ কার্যক্রম। কবে চালু হবে তাও জানেন না কেউ। জেলা কালচারাল অফিসারের দাবি, একটি সংগঠনের দাবির প্রেক্ষিতে প্রশিক্ষণ বন্ধ রাখতে বাধ্য হয়েছেন তারা। তবে ওই সংগঠন বলছে, তারা শুধু জেলার শিল্পীদের দাবিটুকু জানিয়েছেন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
গেল 30 জুন ছিল হবিগঞ্জ শিল্পকলা একাডেমির সবশেষ প্রশিক্ষণ ক্লাস। সেদিনই জানিয়ে দেওয়া হয়, 1 জুলাই থেকে বন্ধ থাকবে প্রশিক্ষণ কার্যক্রম। বোর্ডে টানানো হয় নোটিশ। একাডেমির শিশু ও সাধারণ বিভাগে সঙ্গীত, নৃত্য, চারুকলা, আবৃত্তি, নাটক ও তালযন্ত্র এই ছয়টি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এসব বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছিলেন 476 শিক্ষার্থী। হঠাৎ প্রশিক্ষণ বন্ধ হওয়ায় বিপাকে পড়েছেন তারা।
এখন যদি হঠাৎ করে সঙ্গীত বন্ধ হয়ে যায়, তাহলে আমরা, আর শুধু আমি না, যারা সঙ্গীত ভালোবাসে তারাও কিন্তু ভেঙে পড়বে।
সাময়িক সময়ের জন্য বন্ধ, তো কবে খোলা হবে এটা আমরা জানি না।
অতি সত্বর সমস্যাগুলো সমাধান করে আমাদের সে পুনরায় আবার ক্লাসগুলো চলমান হোক, এই আশা প্রত্যাশা করি।
অভিভাবকরা বলছেন, এমন সিদ্ধান্তে ব্যাহত হচ্ছে শিশুদের শিল্পচর্চা।
যে টিচারই ওনারা আনুক, যেই হোক, যেই আসুক, মানে আমাদের কথা হচ্ছে প্রতিষ্ঠানটা আগের মতো চলতো।
আমরা চাই সরকারিভাবে আমাদের বাচ্চা মানুষ হোক, এখন কবে খুলবে কি তা যেন আমরা তাড়াতাড়ি পাই।
জেলা কালচারাল অফিসার জানান, সম্প্রতি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার নেতৃত্বে হবিগঞ্জ শিল্পী সমাজ জেলা শিল্পকলা একাডেমির প্রশিক্ষকদের ফেসিবাদের দোসর আখ্যা দিয়ে তাদের বাদ দেওয়ার দাবি জানায়। পরবর্তীতে জুন মাসে প্রশিক্ষকদের চুক্তির মেয়াদ শেষ হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে প্রশিক্ষণ কার্যক্রম বন্ধ রাখা হয়।
ডিসি মহোদয় এবং ডিজি মহোদয় যেভাবে আমাকে নির্দেশনা দিয়েছেন, বলেছেন যে ক্ষণিক সময়ের জন্য, এটা খুব বেশি দীর্ঘ সময়ের জন্য তা কিন্তু না, খুব অল্প সময়ের জন্য, কারণ আমরা খুব দ্রুতই একটা সিদ্ধান্তে পৌঁছবো। এই সিদ্ধান্তটি নিতে তারা বাধ্য হয়েছে।
তবে জাসাস নেতৃবৃন্দ বলছেন, প্রশিক্ষক বদলের দাবি থাকলেও প্রশিক্ষণ বন্ধের কথা বলেননি তারা।
ফ্যাসিস্টদের যারা দোসর, সেই প্রশিক্ষকদেরকে অপসারণের দাবিতে আমরা কথা বলেছি, মানববন্ধন করেছি। তো আমাদের দাবি বাস্তবায়ন হয়েছে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ বিভাগের পরিচালক জানান, পরিস্থিতি বিবেচনায় জেলা প্রশাসকের পরামর্শে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পরিস্থিতি বিবেচনা করে আসলে এই সিদ্ধান্তটা নিতে হয়েছে। অর্থ বছর শেষে নতুন করে চুক্তি করতে হয়। এটা অল্প কিছুদিনের মধ্যে প্রক্রিয়া শেষ হয়ে গেলে ওখানে কার্যক্রমটা আমরা শুরু করতে পারবো।
শিল্পচর্চার স্বার্থে দ্রুত সময়ের মধ্যে শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে, এমনটাই প্রত্যাশা সংস্কৃতি প্রেমীদের। প্রদীপ দাস সাগর, যমুনা নিউজ, হবিগঞ্জ।